আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন যারা, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা জানবো কলাম না দিয়ে building বাড়ির সুবিধা অসুবিধা, অর্থাৎ আমরা কলাম foundation না দিয়ে কিভাবে বাড়ি করব এবং এই বাড়ির সুবিধা এবং অসুবিধা সহ আমরা বিস্তারিত জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা বাড়িগুলো করে থাকি সাধারণত দুইটা foundation দিয়ে, একটা হচ্ছে ফ্রেম স্ট্রাকচার আর একটা হচ্ছে ব্রিক স্ট্রাকচার, অর্থাৎ একটা ব্রিক foundation, সম্পূর্ণ foundation টা হবে ইটের, এবং এরপরে যে ফ্রেম স্ট্রাকচার সেটা হচ্ছে আপনার base, column, গ্রেড beam, এইভাবে চলতে থাকে। তো যাই হোক, আমরা এই বিষয়ে আলোচনা করব। অনেকে দেখা যায় যে ফ্রেম স্ট্রাকচারটা দিতে চায় না বা যাদের বাজেট কম তারা কিন্তু ব্রিক foundation দেয়। তো আমি এই নিয়েই আজকে বলবো। প্রথমে আমরা আসবো অসুবিধা সমূহ। আমরা যদি কলাম না দিয়ে এই বাড়িগুলো করি তাহলে আমাদের অসুবিধাটা কি হবে? প্রথমে এক নম্বর অসুবিধা হবে ভূমিকম্প সহনশীল হয় না, অর্থাৎ যদি সামান্যতম ভূমিকম্প হয় তখনও কিন্তু এই যে ব্রিক foundation এটা কিন্তু ফেল করতে পারে। এরপরে যখন আপনার কলাম foundation দিবেন তখন যে ভেঙে পড়বে না বা ক্ষতি হবে না সেরকম না, তবে সেটা মাত্রার উপর নির্ভর করবে। তবে সাধারণত আমরা যারা ব্রিক foundation দেই সেক্ষেত্রে ভূমিকম্প সহনশীলতা কম থাকে। আমরা দুই নম্বরে পয়েন্টে যদি আমরা আলোচনা করতে যাই তাহলে আমরা বলবো যে আমরা যখন ব্রিক foundation দেব বা কলাম দেব না, তখন আমরা নিচতলায় যেই ফ্যাসিলিটিস বা যেই রুম, বাথরুম থেকে শুরু করে যা আছে তা কিন্তু উপরেও দিতে হবে। চিন্তা করেন আপনি দুইতলা একটা building বাড়ি তৈরি করলেন, সেই ক্ষেত্রে আপনার একতলা যেখানে যেখানে রুম আছে, আপনার এখানে ধরেন আপনার এই জায়গায় একটা টয়লেট আছে, আবার এই জায়গায় বারান্দা আছে। তো এই জায়গাতেই আপনাকে যখন আপনি দুইতলা যাবেন ঠিক অনুরূপভাবে কিন্তু এই জায়গাগুলোতে আপনার এই জিনিসগুলো বসাতে হবে। আবার যদি কলাম foundation দেন সেক্ষেত্রে আপনি কিছুটা চেঞ্জ করতে পারেন। এরপরে আমরা তিন নাম্বার আসবো। আমরা তিনতলা মানে তিন নাম্বার যখন আমরা আলোচনা করব তখন হচ্ছে যে আপনার একতলা দুইতলা বাদ দিয়ে যখনই আপনারা তিনতলা বা তিনতলার অধিক হিসাবে design করবেন বা চিন্তা ভাবনা করবেন তখন কিন্তু এই লোড বেয়ারিং ওয়াল হিসাবে ব্রিক foundation টা সঠিকভাবে হবে না। কেননা এর ক্ষেত্রে আপনাকে যেহেতু আমাদের প্রায় চারতলা পর্যন্ত করার নিয়ম আছে ব্রিক foundation দিয়ে, তারপরও কিন্তু যখনই আপনার তিন থেকে উপরে যাবেন তখনই কিন্তু এটার সঠিক ব্যবহার বা সঠিকভাবে যদি কাজ করা না হয় তাহলে কিন্তু ফেল করবেন। এবার আসি আমরা চার নাম্বার।
আমরা যখন কলাম না দিয়ে একটা building বাড়ি করব তখন কিন্তু এই বাড়িটির কার্পেট এরিয়া কমে যাবে। এখন আসি কার্পেট এরিয়াটা কি। আমার ধরেন এটা একটা রুম, এর ভিতরে মাপ হচ্ছে 10 ফিট বাই 10 ফিট। তাহলে আমরা এই যে 10 ফিট 10 ফিট বাই 10 ফিট সমান 100 স্কোয়ার ফিট জায়গা কার্পেট এরিয়া। এই এরিয়া কিন্তু কি হবে, কমে যাবে। অর্থাৎ যে জায়গাটা আমরা ইউজ করতে পারবো, ব্যবহার করতে পারবো, সেই জায়গাটা কমে যাবে। কেন কমে যাবে? এই যে এখানে দেখেন এই ওয়ালগুলো দেওয়া আছে, এই ওয়ালের কারণে কার্পেট এরিয়াটা কমে যাবে। এটা খেয়াল রাখতে হবে। কিভাবে কমে যাবে? আপনি যখন এই ওয়ালটা দিবেন তখন অবশ্যই 10 ইঞ্চি হবে, আর যখন কলাম foundation দেবেন তখন কিন্তু 5 ইঞ্চি, সর্বোচ্চ 5 ইঞ্চি ওয়াল দিয়ে আপনারা এই বাড়িগুলো করবেন। আর যখন আপনার কলাম না দিয়ে ব্রিক foundation দিবেন তখন সেটা 10 ইঞ্চি থেকে 15 ইঞ্চি পর্যন্ত গাঁথুনি দিতে হতে পারে। এরপরে আমরা আসব 5 নম্বর আমাদের যে আলোচনা, তা হচ্ছে ক্যান্টিলিভার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা আছে। অর্থাৎ দেখা যায় আমরা যখন কলাম foundation গুলো দেই তখন কিন্তু এই যে কলামের পরেও এই অংশটা হচ্ছে ক্যান্টিলিভার, এটা 4 ফিট হতে পারে বা 4.5 ফিট হতে পারে। তো যাই হোক, এই অংশটা কিন্তু সহজেই বাড়ানো যায়, ক্যান্টিলিভার অংশটা সহজে বাড়ানো যায়। সেই ক্ষেত্রে যখন আপনি এটা ব্রিক foundation ে দিবেন বা ইটের building করবেন তখন কিন্তু এই বাড়তি অংশটা দিতে পারবেন না। কেন দিতে পারবেন না? তখন এই জায়গায় আপনার যে ওয়াল থাকবে এই ওয়ালের জন্য অনেক সময় হবে না, আবার যদিও হয় সেক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা রয়েছে। এবার আমরা আসব, আমরা 6 নম্বরে আলোচনা করব, তা হচ্ছে যে নিচু জায়গা যেমন পুকুর, খাল, বিল, নতুন ভরাট মাটি, এই ক্ষেত্রে আপনার কলাম না দিয়ে যে বাড়িগুলো করা হয় সেগুলো কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে থাকে। অর্থাৎ আপনার দেখা যায় যে একটা জমি উঁচু নিচু হতে পারে, একটা জমি উঁচু নিচু হতে পারে। এই উঁচু নিচু জায়গায় আপনারা যখনই ব্রিক foundation দেবেন তখনই কিন্তু এই নির্মাণটা কষ্টসাধ্য হয়। অর্থাৎ আপনি যদি এখান থেকে যদি ধরেন আমি 3 ফিট গভীরে আসব, ব্রিক foundation 3 ফিট গভীরে দেব, সেক্ষেত্রে এই জায়গায় যখন কাটবেন তখন কিন্তু আপনার 6 ফিট হয়ে যাবে। অর্থাৎ এই ক্ষেত্রে আপনার উঁচু নিচু জায়গায় সমস্যা হবে। আবার পুকুর বা নদী নালা বা জলাধার এর কাছাকাছি এই ব্রিক foundation এর যে বাড়িগুলো করবেন সেই ক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে। এখন আমরা আসব এর কিছু সুবিধা অসুবিধা।
অর্থাৎ আমরা ব্রিক foundation এর অসুবিধাটা জানলাম, column না দিয়ে যে বাড়িগুলো তৈরি করা হয়। এখন আমরা কিছু সুবিধা নিয়ে আলোচনা করব। প্রথমে ১ নম্বর সুবিধা, তা হচ্ছে আমাদের ব্রিক foundation এ খরচ কম, অর্থাৎ ফ্রেম স্ট্রাকচারে যে খরচ হবে সেই খরচের তুলনায় আমার ব্রিক foundation এর খরচটা কম। এবার ২ নম্বরে আসব, আমাদের যখনই আমরা চিন্তা করব আমরা সাধারণত একতলা করব কিংবা সর্বোচ্চ দুইতলা করব, সেক্ষেত্রে আমরা ব্রিক foundation এর বাড়িগুলোর চিন্তা করতেই পারি। এতে যেমন আপনার সময় সাশ্রয়ী হবে, সেই ক্ষেত্রে আপনার টাকার সাশ্রয়ী হবে। এবার আমরা আলোচনা করব ৩ নাম্বার বিষয় নিয়ে, তা হচ্ছে যে ফ্রেম স্ট্রাকচারের তুলনায় ব্রিক foundation এর আয়ু কিন্তু বেশি হয়ে থাকে। অর্থাৎ আপনারা যখন দেখবেন তখন পুরাতন অনেক building থাকে, এই পুরাতন building প্রায় ৬০ বছর, ৭০ বছর, এমনকি ১০০ বছর পরেও এর ইটগুলো কিন্তু অনেক সময় অনেকটা ভালো থাকে, সেই ক্ষেত্রে এর আয়ুষ্কালটা বেশি হয়ে থাকে। এবার আমরা ৪ নাম্বার সুবিধা নিয়ে আলোচনা করব, তা হচ্ছে যে ফ্রেম স্ট্রাকচার তৈরি করতে যেমন দক্ষ মিস্ত্রি বা দক্ষ জনবল দরকার, সেই ক্ষেত্রে আমরা যখন ব্রিক foundation দেব তখন মোটামুটি মিস্ত্রি কাজ জানলেই কিন্তু হয়ে যাবে। সেই ক্ষেত্রে সেইভাবে দক্ষ মিস্ত্রি না হলেও কাজটা করানো যাবে। এবার আসি ৫ নাম্বার সুবিধা, ফ্রেম স্ট্রাকচার বাড়ির তুলনায় ব্রিক foundation এর বাড়িতে আগুন যে সহনশীলতা সেটা অনেক সময় বেশি হয়ে থাকে। আপনারা জানেন যে আগুনে বেশিরভাগ ক্ষতি করে আপনার column, beam, ছাদ, এগুলো বেশি ক্ষতি হয়ে থাকে। সেই ক্ষেত্রে কিছুটা হলেও কম ক্ষতি হবে আপনার ব্রিক foundation এর। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, আজকের মতো এখানে শেষ করব। আপনারা অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত ব্যক্ত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।